ফাঁকা বিল্ডিংয়ে এই একটা সমস্যা, আমাদের তাড়াতাড়ি কাজে আসতে বলে এখানে ফ্ল্যাটের তালাই এখনো খোলা হয়। হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। তখন বাজে ঘড়িতে আটটা। তখনই সাইকেল আর আমার এই ব্যাগটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম দোকান খুলতে যাওয়ার জন্য। আর দোকান খোলা মাত্রই পড়ে গেল বাইরে কাজ। আর এই সকাল সকাল বাইরে কাজ হলেই মাথাটা গরম হয়ে যায়, কারণ সকালবেলা তো এত ভারী ভারী ব্যাগ নিয়ে সাইকেলে যেতে হয়, আবার সেই বিল্ডিংয়ে গিয়ে সিঁড়ি বেয়ে এত ব্যাগ নিয়ে ওপরে উঠতে হয়। তবে আজকে আমার কাজটা খুব দূরে না, আমার দোকান থেকে পনেরো মিনিটের দূরত্ব। আর এটা ছিল সেই বিল্ডিংটা। আর যত সম্ভবত মনে হয় আমরা এই বিল্ডিং এর থার্ড ফ্লোরে কাজ ব্যাগপত্র নিয়ে থার্ড ফ্লোরে উঠতেই দেখি দুটো দরজাতেই তালা মারা।
আর করব।
তখনও পর্যন্ত এই ফ্ল্যাটের ওনার কেউই আসেনি। বাট আমি দোকান থেকে বেরোবার আগেই দুজনকে ফোন করে দিয়েছিলাম। আর এই সাইটের কাজের এই একটা সমস্যা, মালিক জানে দোকান থেকে বেরিয়ে গেছি মানে আমার কাজ স্টার্ট হয়ে গেছে। যাই হোক, পনেরো কুড়ি মিনিট পরে সেই ফ্ল্যাটের ওনার চাবি নিয়ে চলে আসে। অ্যান্ড ফ্ল্যাটটা ঘুরে আমি পুরো দেখতে থাকি যে আমাদের মালগুলো কোথায় রাখা আছে। আর ফাইনালি অনেক খোঁজা খোঁজার পরে আমাদের মালগুলো আমি দেখতে পেয়ে যাই অ্যান্ড কাজটা শুরু করে। আর এই প্লাই কাটার চক্করে আমার চুলের অবস্থা কেরোসিন হয়ে গেল। তখন বাজে একটা, বিল্ডিং থেকে বেরিয়েছি লাঞ্চ করতে যাওয়ার জন্য, আর তখনই চলে এলো বৃষ্টি। আর করা যাবে, কিছু তো করার নেই, এই শীতের মধ্যে ভিজে ভিজে আমাকে যেতে হবে লাঞ্চ করতে।